সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আছি শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আলহামদুলিল্লাহ কাপ্তান বাজার হাটের ভিডিও পেয়ে যাচ্ছেন আজকে রোজ শুক্রবার, আর এই হাটটি একদিনই বসে 27 ডিসেম্বর 2024 সাল। আর শামীম এগ্রো টিভিতে অবশ্যই চোখ রাখতে হবে, কারণ খুব সুন্দর একটা ভিডিও আজকেও পাবেন আপনারা। তো চলেন কি কি কালেকশন আছে কাপ্তান বাজার হাটে শুরু করি। আর শাকিল ভাই আজকেও ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছে, তো নাম্বারটা আগে দিয়ে দেই, বিস্তারিত কিছু কালেকশন দু একটা ধরে দেখাবো। আর আপনারা এই হাটে যারা আসবেন কোনো খাজনা লাগে না, এখন কিনেন বা বিক্রি করেন। তো চলেন হাটের কি অবস্থা দু একটা কালেকশন দেখাই। প্রিয় দর্শক, সময় নষ্ট করবো না, আজকে শুধু কালেকশন দেখাবো আর দামটা জানাই দেবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা আছে? আজকে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন, সবই র কালেকশন।
সব পুরান ঢাকা চাঙ্খার 01947201115।
ঠিকানাটা কোথায় ভাইয়া? নাম্বারটা বলেন। ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই।
তো আমাদের দু এক পিস দেখান। প্রিয় দর্শক চলেন আমরা হাটের ভিডিও শুরু করি। আর হাট মাত্র জমতেছে মাশাল্লাহ। প্রিয় দর্শক ধামাকা কালেকশন দিয়ে শুরু করলো মাশাল্লাহ, অস্থির একটা কালেকশন ভাই। ফুল জাবরা
ফুল জাবরা পুরান বেলাটা, এটা মনে করেন এটা আমার বাসার কবুতর, ঠিক আছে, আমি নিয়ে আসছি আজকে।
বাসার কালেকশন অনেকগুলাই নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মূলত কি জাবরা হাই ফ্লাই
জাবরা হাইফ্লায়ার রোডের কবুতর,
রোডের জন্য মাদিটা অনেক সুন্দর, নটটা তো ভাই মাদির 3 ডাবল, যে বড় সাইজ মাশাল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
জোড়া আছে 20,000।
কম টম নাই ভাই?
হ্যাঁ এটা কম বেশি আছে ভাইদের জন্য।
আমরা কিন্তু ভাই কম দাম বললাম আজকে ভাই। প্রিয় দর্শক,
ভাই দাম কি আমাকে দিবে, জিনিস কি দিবে? আগে কবুতর দেখেন,
আচ্ছা এটা ব্লাড লাইনটা কি ভাই?
এটা বেজি ব্লাড।
প্রিয় দর্শক এটা হচ্ছে মূলত বেজি ব্লাড, যে কারণে শাকিল ভাই দামটা ছাড়তেছে না। আর ফ্লাইয়ের মূলত রুডের কবুতর, তারপরও যার যার ইচ্ছা মতো এখানে কেউ দাম বলতেছে, কেউ 2000 5000। এখন শাকিল ভাই যার সাথে দামে বনবে তাকে দিয়ে দিবে। তবে একটু কম টম বলে দেন একদম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ অবশ্যই বলে দিব না আমি, এটা আলোচনার মাধ্যমে বলে দিব।
প্রিয় দর্শক দেখার মতো একটা জোড়া আজকে কাপ্তান বাজার হাটে, তো 20,000 টাকা চাইছে, কম টম আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। প্রিয় দর্শক এখানে আরো একটা পিস দিয়ে দিল, আর চোখটা একটু ধরেই মাশাল্লাহ ভাই বেজি নর না মাদি?
বেজি কবুতর, এটা নর,
মাশাল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে না?
ফুল রানিং।
কত হলে ছাড়বেন এটা?
এই নটটা 4000 ফিক্সড।
এটার কম হবে না।
না এটা কম হবে না, একদম 4000 ফিক্সড।
প্রিয় দর্শক একদম 4000 দিয়ে দিচ্ছে, দেখার মতো এক পিস নর, ঘাসফড়িং এগ্রো টিভিতে, রোজ শুক্রবার কাপ্তান বাজার মাশাল্লাহ। প্রিয় দর্শক এখানে আরো একটা পিস দিল সিলভার অ্যালমন্ডের ভিতরে ভাই মাশাল্লাহ, সাইজটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যালুমিনিয়াম,
প্রিয় দর্শক সকাল সকাল তো হাটে আসেন, হাটে আসলে কালেকশন গুলো সরাসরি দেখতে পারবেন।
ফেদারটা কাটা।
ফেদার কাটা কি বাচ্চা নেওয়ার জন্য ভাইয়া কত পড়বে নটটা?
জি জি, নটটা চাইতেছে 8000।
কম আছে?
হ্যাঁ কম কম বেশি আছে।
প্রিয় দর্শক এটাও ফোন দিতে পারবেন, মাশাল্লাহ কম আছে, 8000 টাকা চাইছে।
প্রিয় দর্শক, 2-3 জন এক কবুতর নিয়ে দামাদামি, ওই কবুতরটা এখন একটু ভিডিওতে দেখাই। ভাই নন না?
নর।
মাশাল্লাহ, এটা দিয়ে তো ভাই দামাদামি হইলো, দিলেন না।
না দেবো না,
মাশাল্লাহ, দেখার মতো এক পিস। ভাই কবুতরটা কি কবুতর?
এটা পুরান ব্লাডের কবুতর।
পুরান ব্লাডের কবুতর। কত হলে ছাড়বেন
এটা দাম চাইতেছে 11,000,
ভাই? ওনাদের তো একটা দাম বলছে, আমাদের একটা দাম বলে দেন কমায় টমায় ভাই, আর কমাবে না।
10,000। না,
প্রিয় দর্শক, কাস্টমাররা এটা 10,000 টাকাই বলছিল, তো কাস্টমার একটা কম বেশি দাম বলছে, শাকিল ভাই দেয় নাই, তো 10,000 টাকা হলে ছাড়বে এই নটটা।
টাকা তো আমাকে দিবেন না, জিনিস কি দিবে? দেখেন কবুতর দেখেন।
প্রিয় দর্শক, এক পিস রোডের কবুতর দেখাই, দেখার মতো কবুতর আজকে সব শাকিল ভাই নিয়ে আসছে। তো হাটে অন্যান্য ভাইরা আনছে, আমি ওনাদের কবুতরগুলো দেখাবো সবারই মাশাআল্লাহ যতটুকু পারি। ভাই নর এমনি তাকাই কে ভাই?
না
প্রিয় দর্শক, সাইজটা দেখেন, চোখের গেটআপটা দেখেন, তাকায় কিভাবে, মানে হয় কি জন্মগত ভিলেন ভাই।
বিলেন
মাশাআল্লাহ, দেখার মতো। কত হলে ছাড়বেন?
15,000
কমটম।
কম আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আজকে যে কয়টায় দাম বলতেছে কম বেশি কিন্তু হাটে দাম উঠছে, নাহলে আমি ভিডিওতে দিতাম না। আশা করি যাদের দরকার, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
কবুতরের গেট আপ দেখেন, আমার কবুতর ভাইরা যারা পালে কবুতরের গেট আপটা দেখেন,
এক হাত প্লাস মাশাআল্লাহ।
কবুতর দেখছেন মাথা নষ্ট।
তো ফোন দেন যদি নেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই দাম বলতে পারবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, নট দেখাইলাম অনেকগুলো, এক পিস কালারিং দেখাই দিই। মাদি গিয়া ভাই, কালো মাকড়া, মাশাআল্লাহ খুব সুন্দর মাদিটা, পুতুল সাইজ।
মাকড়া মাদি।
যারা কালারিং উড়ান তারা নিতে পারেন। এর বাচ্চা কি উড়বে ভাই?
হ্যাঁ রোটের কবুতর
আলহামদুলিল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন মাদিটা?
মাদি 3000।
3000 টাকা, খুব সুন্দর। তো যে কয়টা দেখাইছি আরো আছে, বাকিটা যোগাযোগ করেন শাকিল ভাইয়ের সাথে। তো চলেন কাপ্তান বাজারের কি অবস্থা হাটের কম বেশি সবার আপডেট দেখাই।
400 টাকা করতে
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা চুইঠাল কাগজি জোড়া।
লাউর হিসাব ছিলেন
কাগজি মানে হচ্ছে কালো চোখ। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং আছে, খুব সুন্দর। আর নটটা হচ্ছে মুজা, মাদিটা মুজা ছাড়া। আর এটা 1000 টাকা হলে হাট থেকে বিক্রি করবে, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক, বড় খাঁচা থেকে একসাথে কিছু কবুতর দেখাই পাইকারদের। তো যারা কবুতর হাতে ধরে দেখায় তাদেরটা দেখাইতে পারি, সবাই হাতে ধরে দিতে চায় না, আমি ডাইরেক্ট অনেক সময় খাঁচা থেকে দেখাই দিই। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে আজকে। খাক্কি আছে, সবুজ গোলা আছে, তারপর এখানে দেখুন সাপচিলা আছে, খুব সুন্দর সুন্দর কালারিং আছে। আর এখানে একটা পিস আছে খুব সুন্দর, আপনারা যারা হাটের থেকে কিনতে চান হাটে থেকে এসে নিতে পারেন। এই যে খাক্কি মাদিটা অনেক সুন্দর, এটার বাচ্চা অনেক সুন্দর বেরোবে যদি একটা নট দিতে পারেন বড় সাইজের। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকের বাজার 700 এবং 800 টাকার ভিতরে পিস বিক্রি করতেছে। দুই একটা হাতে গুনে ছেড়ে দিচ্ছে 400-500 টাকা পিস। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা দামাদামি করে কিনতে পারবেন। আর এই যে দেখুন নাপ্তা কবুতরটা অনেক সুন্দর, এগুলা ফ্লাইয়ের। তো চলে আসেন কিনতে চাইলে, মাশাআল্লাহ কালেকশনগুলো অনেক সুন্দর আছে।
প্রিয় দর্শক, কালারিং কবুতর যেগুলো আছে এগুলো আজকের বাজার দামের আগুন। এখানে দেখুন খুব সুন্দর একটা চুইঠাল মোজা লাল টকটকা চিলা আছে, খুব সুন্দর দেখতে। আর আজকের বাজার দাম চাইলে 2500 টাকা, আর হাটে থেকে বিক্রি আছে জোড়াটা 2000 টাকার কম হলে বিক্রি করবে না। খুব কোয়ালিটি ফুল কালেকশন আজকে, খুব সুন্দর সুন্দর কাপ্তান বাজার হাটে আসছে। আর শামীম এগ্রো টিভিতে অবশ্যই চোখ রাখবেন, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আসবে আজকে ঠিক সন্ধ্যা 7টা বাজে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু এখানে চুইঠাল গররা কালেকশন দেখায় দিই, কালো গররা। এখানে দেখুন উপরে তিনটা বাচ্চা পিস আছে, নিচে একটা ছিল, এটার মাদিটা বিক্রি করে ফেলছে 1000 টাকা, আর এটা এখন একদম 1000 টাকা হলে বিক্রি। আর এখানে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন, 3 পিস বাচ্চা, একটা হচ্ছে চুইঠাল বাচ্চা জোড়া, বাচ্চা জোড়াটা একবারে বিক্রি করবে আজকের বাজার 1200 টাকা, আর এই সিঙ্গেলটা হচ্ছে 500 টাকা পিস। তো হাটে আসেন, হাটে আসলে আপনারা কিনতে পারবেন। আর গররার বাচ্চা যখন কিনবেন দুইটা জিনিস খেয়াল রাখবেন, কারণ বাচ্চার টাইমে চোখটা বোঝা যায় না, অনেক সময় চশমা বের হয়ে যায়, চশমা বের হলে দাম কম, আর যেটা যদি সাপ চোখ হয় তাহলে আবার দাম বেশি। প্রিয় দর্শক, এক পিস নর বিক্রি হলো। ভাই রেসার নর বিক্রি করলেন, মাদি কত দিলেন? 400, মাক্সি মাদি। প্রিয় দর্শক, খুব সুন্দর হলুদ চোখ ভাই না, লাল চোখের ভিতরে খুব সুন্দর এক পিস মাদি 400 টাকায় যে দিয়ে দিচ্ছে, বেঁধে ফেলতেছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে চিচি এক জোড়া বাচ্চা, গলার বানটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে খাক্কি পেয়ার, এক পিস হচ্ছে ফুল মোজা, এক পিস মোজা ছাড়া, এটা মাদি বাচ্চা হবে মোজাটা, আর খালি পায়েরটা হচ্ছে নর। খুব সুন্দর কালারটা দেখেন মাশাল্লাহ। কাস্টমার অনেকেই আসতেছে হাটে, এ পর্যন্ত দাম বলতেছে, তো এখনো বিক্রি হয় নাই। তো আপনারা যারা হাটে আসবেন, হাটে থেকে এসে দেখে নিতে পারেন। দেখেন ওর কালারটা কত সুন্দর আসবে মাশাল্লাহ। এখনো কিন্তু হলুদ পশম ছাড়ে নাই, হয়তো এক দুইটা ঠোকর দিতে পারে খাবারে। তো এগুলো হাটে থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আর এই জোড়াটা 1000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আপনাদের দাম বলে নিতে হবে। যদি কিনতে চান অবশ্যই আসতে হবে, একটা দিন বসে সাপ্তাহিক হাট, কাপ্তান বাজার, রোজ শুক্রবার। প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া কালেকশন আসতেছে। এই খাঁচায় দেখুন দুইটা পেয়ার আছে রেসার, আরেকটা আছে সাদা, আর উপরে দেখুন এক পেয়ার বাচ্চা। আর এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন 1000 টাকা হলে বিক্রি করবে। আর খাঁচা থেকে যে জোড়াটাই নেন আজকের বাজার দাম চাইলে 2000, আর বিক্রি করবে পার জোড়া 1500। এখানে 3 জোড়া আছে, যেটাই নেবেন। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বাকিটা দামাদামির উপরে কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর জোড়া মাশাল্লাহ। প্রিয় দর্শক, ফেন্সি কবুতর আজকে খুব সুন্দর সুন্দর কিছু আসছে। এখানে দেখুন একটা কালেকশন আছে, আপনার যারা পোটার খোঁজেন বড় সাইজ, প্রিয় দর্শক, দামটা জিজ্ঞাসা নিলাম। এটা খুব বড় সাইজ দেখতেই পাচ্ছেন। আর আজকের বাজার 4000 টাকা পর্যন্ত দাম চাইছে এটা, ডিম বাচ্চা রানিং। তো যারা কিনবেন হাটে আসলে এগুলো কিনতে পারবেন। প্রিয় দর্শক, একসাথে দুইটা জোড়া দেখাই। এখানে দেখুন একটা চুইঠাল, খুব সুন্দর মাশাআল্লাহ, গলা কষা একটা জোড়া, এটা ডিম বাচ্চা রানিং। আজকের বাজার 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর এখানে দেখুন বড় সাইজের একটা লাহুরি আছে কালো, আর পায়ের ফেদার পয়েন্টটা দেখেন কত সুন্দর। আর 4000 টাকা হলে আজকের বাজারে এই পেয়ারটা বিক্রি হাটে থেকে। কাপ্তান বাজার হাটে আসলে কোয়ালিটি ফুল কালেকশন গুলো পাবেন, বাকিটা দামাদামি করে কিনতে হবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা বাচ্চা, দুইটাই হচ্ছে ফুল মোজা উড়ানোর জন্য।
হ্যাঁ,
কত চাইছেন ভাই বাচ্চা জোড়াটা?
1000 টাকা ভাই, বাপ মা ছাড়া, 30-35 কিলো ছাড়া।
হাটে দাম উঠছে? ওদের বাবা মা,
হ্যাঁ, বাপ মা দোনোটাই ছাড়া,
ওদের বাবা মা দুইটাই 35 কিলো করে ছাড়া। বাচ্চা জোড়াটা সুন্দর।
মেঘনা রোডে দুই সাইড ছাড়া, না মুজা ছাড়া, মুজা বেরিয়েছে।
বাবা মাও কি মোজা? বাচ্চাটা মোজা বেরিয়েছে দুইটাই। এখন একদম 1000 হলে ছাড়বেন হাটে থেকে।
হ্যাঁ, একদম 1000। বাপ মা ভিডিও চাইলে ভিডিও দেখাইতে পারুন।
দাম উঠছে হাটে ভাই?
দাম উঠছে 800, দাম উঠছে 1000 বেশি।
1000 হলে বিক্রি করবেন। শুনতে পাইছেন? তো আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, অনেক ভাইয়ারা আছে বাসায়, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এখানে দেখুন একজন ভাইয়া নিয়ে আসছে রেসারের বেবি দুইটা কার্টুনে করে। এখানে আছে আপনার ই আছে, গ্রিজেলও আছে দেখা যায় অনেকগুলা, আর সবজির বেবি বেশি। আর এগুলো আজকের বাজার জোড়া হিসাবে বিক্রি করে দিচ্ছে, লুতা বাচ্চার জোড়া হিসাবেই। কয়েকটা দেখা যায় মশা টশা কামড় দিছে এর জন্য, কিন্তু সাইজগুলো অনেক ভালো, হেলদি। এখানে 500 টাকাও জোড়া আছে, 600 টাকাও জোড়া বিক্রি করে দিচ্ছে। তো অনেকে আছেন এটা ট্রিটমেন্টটা জানেন, আপনারা যদি পারেন এই হাটে আসলে এগুলা কিনতে পারবেন 500-600 টাকা জোড়া। প্রিয় দর্শক, সবার খাঁচার কবুতরের দামটা জানাইতে পারি না, কারণ বেচা কিনায় ব্যস্ত থাকে। এখানে একজন ভাইয়া খুব সুন্দর অনেকগুলো দেখুন আপনার পুরানা জাতের খয়রা গোলা, এক দুইটা লাল পাত্তি এবং অন্যান্য সাপচিলাও আছে। এগুলো আপনাদের হাট থেকে এসে কিনতে হবে। আর এগুলো আজকের বাজার জোড়া হিসাবেও বিক্রি, পিস হিসাবেও বিক্রি। জোড়া কিরকম দিচ্ছেন জানি বড় ভাই?
জোড়া 3000 টাকা।
1500 টাকা পিস সিঙ্গেল নিলে। আর একটু একটু কম বেশি আছে নাকি হাটের থেকে যারা নিতেছে?
একটু কম বেশি আছে। এখানে 1000 টাকার কবুতর আছে, এই যে একটা, এই একটা 1000, হ্যাঁ, তারপর এই একটা আছে 1000 টাকা, 1000 আছে, 1500 আছে, এটা 800 টাকা পিস,
একটা। আচ্ছা আচ্ছা, এটা এটা। আর আচ্ছা, এটাও কি জোড়া ভাই না সিঙ্গেল পিস? তাহলে জোড়া পড়বো 1500-1600। প্রিয় দর্শক শুনতে পাইলেন। আর ওনার এখানে খুব সুন্দর একটা পিস কবুতর আছে, খয়রা গলা, ওই যে ওইটা, কিন্তু লেজটা হয়েছে শাপলা দম। ওইটা কত পড়বে একদম ভাই?
এটা 1000 টাকা।
1000 টাকা হলে নটটা দেবে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে আপনারা কোয়ালিটি ফুল কবুতর খুব কমের ভিতরে কিনতে পারবেন ডাইরেক্ট বড় ভাইদের হাত থেকে। মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, খুব সুন্দর সিলভার সিরাজি এখানে একটা জোড়া আছে, পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। তো সিরাজির ভিতরে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, লাল আর কালোর পাশাপাশি। এটা ঠোঁটটা আর পায়ের চারিগুলা দেখেন সব হচ্ছে সাদা, গলার বানটাও সুন্দর আছে। বাকিটা হাটে থেকে আসলে নিতে পারবেন। আর 2000 টাকা পর্যন্ত আজকে হাটের চাওয়া দাম, বাকিটা দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, আজকে কবুতরের বাজারে দামের আগুন। খুব সুন্দর তিনটা জোড়া পাইলাম একজন ভাইয়ার, উনি শখে পালে, বাকিটা কথা বলবো। তিনটা জোড়া আছে, একটা দেখুন হোমা সাদাটা বাগদাদি, এখানে আছে টকটকা লাল গিয়ারের কালো ড্যানিশ, আর এখানে আছে একটা লাল চোখ, ওইটা হচ্ছে হলুদ চোখ, এক জোড়া বিউটি। ভাই তিনটাই কি রানিং?
জি ভাই, তিনোটাই রানিং, ডিম বাচ্চা নেওয়া।
আপনার বাসায় আরো আছে না তিন জোড়াই বিক্রি করার মতো?
বাসায় আরো আছে ভাই, বিক্রি করার মতো, বিক্রি করবো।
প্রিয় দর্শক, নাম্বারটা দেওয়ার চেষ্টা করব, তবে আমরা একটু কথা বলি। এই যে বিউটি জোড়াটা কত হলে দিবেন?
2500 টাকা ভাই।
একদম
একদম না, একদম 1600।
একদম 1600 টাকা দিয়ে দিছে, শুনতেই পাইছেন। আর ড্যানিশ জোড়াটা
ড্যানিশ জোড়াটা 2500 টাকা চাচ্ছি ভাই, দাম বলা যাবে।
এটা কি দাম বলা যাবে? আচ্ছা ঠিক আছে। আর সাদা একদম 2000।
আর যদি কেউ নেয় একদম 2000 টাকা।
প্রিয় দর্শক একদম বলে দিছে। আর সাদা জোড়াটা
সাদা জোড়াটা ভাই চাচ্ছি 2200 টাকা।
2200 টাকা। নাম্বার দেওয়া যাবে ভাই?
জি ভাই অবশ্যই।
আমরা নাম্বারটা দিয়ে দিই। তবে ওনার তিনটা জোড়াই কিন্তু অনেক সুন্দর। বাকিটা আপনারা সামনাসামনি আসেন বা হাটে আসেন, দেখে নিতে পারবেন। কালারগুলো কিন্তু সুন্দর আছে, যেহেতু বাসা বাড়ির কালেকশন। আমরা একটু নাম্বারটা ডাইরেক্ট দিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাইয়ার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। শুভ ভাই।
এগুলি শখে পালা ছিল আপনার বারান্দায়, তো ফেন্সি বেশিরভাগ পালেন না?
জি ভাই, বারান্দায় পালতাম। জি আরো আছে বাসায়, দামা সেল।
ঠিকানাটা কোথায় ভাইয়া?
ঠিকানাটা খিলগাঁও গোরান।
খিলগাঁও গোরান টেম্পো স্ট্যান্ড।
জি ভাই,
দেখা যায় মেরাদিয়া যে হাটটা বসে, এখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া।
20 টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুধবার হাট বসে মেরাদিয়া।
বাসায় আর কি কি আছে বিক্রি করার মতো?
বাসায় পাকিস্তানি ব্লাডের অনেকগুলো আছে ভাই।
ওগুলো বিক্রি করে দিবেন। আচ্ছা, নাম্বারটা বলেন ভাইয়া।
জি ওইগুলো বিক্রি করব। 01923365187।
আইসা তো দেখে নেওয়া যাবে।
জি অবশ্যই দেখে নেওয়া যাবে, আর ডেলিভারিও দেওয়া যাবে 64 জেলা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা যাত্রাবাড়ি বা <clears throat> খিলগাঁয়ের ভিতরে আছেন, ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন উত্তরার দিকেও। প্রিয় দর্শক, স্বপন ভাইকে পেলাম অনেকক্ষণ পরে। উনি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, তার ভিতরে একটা কালেকশন দেখায় দেই একবারে ফ্যামিলি সহ। ভাই টেডি পাকিস্তানি মাদি কোনটা ভাই?
মাদি হচ্ছে এটা।
এইটা মাদি, ওইটা নর, সাথে দুইটা বাচ্চাও আছে, আবার ডিমের প্রস্তুতি চলতেছে। বাচ্চা দুইটার হলুদ পশম আছে, এখনো ছাড়ে নাই মাশাল্লাহ। ভাই বাচ্চা দুটো নিলে কত পড়বো?
বাচ্চা দুটা সিঙ্গেল ভাই 800 টাকা, 2500 টাকা।
আর জোড়াটা 2500, 800, 3300
ফ্যামিলি প্যাকেজ শুধু 2500 পুরো ফ্যামিলি।
পুরাটা নিলে একসাথে মাশাল্লাহ।
হ্যাঁ,
আর শুধু বাচ্চা নিলে 800। প্রিয় দর্শক
আর কবুতর সিঙ্গেল নিলে 2000।
সিঙ্গেল নিলে 2000, মানে জোড়াটা নিলে 2000 পড়বে। আমি স্বপন ভাইয়ের আরো কিছু কয়েকটা কালেকশন আছে, একটানে দেখায় আর নাম্বারটা দিয়ে দেই। এটাও আপনার?
হুম হুম
এখানে একটা আছে ভাই, মূলত কি ডাউগা?
ডাউকা ডাউকা,
এটা হচ্ছে কালো ডাউগা, খুব সুন্দর। আবার অনেকে বোম্বাই মনে করেন না। মাদি কোনটা ভাই? এটা
ওইটা মধ্যে হয় না,
ডিম বাচ্চা রানিং। এটা কত ভাই?
একদম 1500 টাকা।
প্রিয় দর্শক, দেখার মতো একটা জোড়া, 100% কোয়ালিটি ফুল, আউট মিস কোনো মার্ক নাই। বাকিটা আপনারা স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি চান আরও কিছু কালেকশন করবেন, বাকিটা যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর ওনার বড় খাঁচে আজকে সুন্দর সুন্দর রেসার আছে, এখানে এক একটা এক এক দামের উপরে বিক্রি। প্রিয় দর্শক, এখানে দেখুন ওনার কাছে সুন্দর সুন্দর রেসার আছে, অনেক বড় ফেদারের একটা সিরাজি আছে। এগুলা সবই হচ্ছে আজকে দামাদামির উপরে বিক্রি।
নটটা ভাই 2000 টাকা।
ভাই হাজারের নিচে তো নাই।
না না ভাই,
আচ্ছা, এটা কত পড়বে? এটা মাদি?
এটা নট,
মাশাআল্লাহ, ফেদার তো অনেক সুন্দর। কত এটা ভাই?
এই নটটা নিলে 1000 টাকা পড়বে। এটা লাহোরি,
মাশাআল্লাহ, দেখার মতো এক পিস নর লাহোরি। তো যাদের দরকার এখান থেকে যোগাযোগ করতে পারেন স্বপন ভাইয়ের সাথে। স্বপন ভাই, ঠিকানাটা কোথায়?
সোনারগাঁও নারায়ণগঞ্জ।
ফতুল্লা হাটেও তো যাওয়া হয়।
জি,
আপনি কি হাটে বিক্রি করেন না দোকানও আছে?
হাটে বিক্রি করি, প্লাস আমার দোকান আছে, আবার পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেলও আছে।
অনলাইনে আর কি, ইউটিউব চ্যানেলে নিজের ভিডিও দিয়ে নিজেই সেল করেন।
হুম হুম হুম
নামটা কি ভাই চ্যানেলে?
কবুতর লাভার স্বপন।
কবুতর লাভার স্বপন, ইংলিশে লেখা।
হ্যাঁ,
এখন কি আপনার ছবি দেওয়া আছে না কবুতরের?
আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা, আর আপনার সাথে যোগাযোগ করবে নাম্বারটা বলেন।
না না, আমার ছবি না, সরি, একটা স্টেনসিল কবুতরের সিরাজি লাহোরি কবুতরের ছবি দেওয়া আছে।
আচ্ছা, ভেঙে দিল, আশা করি আপনারা খুঁজে নেবেন, পেয়ে যাবেন। ভাইয়া নাম্বারটা বলেন।
01831482800।
তো আপনার চ্যানেলে তো আরো কবুতরের ভিডিও ছাড়া আছে, ওইখান থেকে নতুন নতুন ভিডিও আছে, কারো যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করতে পারবে, আর ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ সম্ভব।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা কবুতর কিনতে চান, ভাইয়ে ফেন্সি এবং রেসার দুটোই বিক্রি করেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনাদের চমৎকার কালেকশন কম বেশি আলোচনা সাপেক্ষে পেতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, হাটে চমৎকার একটা জোড়া পাইলাম, রেসার যারা লাভার আছেন দেখার মতো একটা জোড়া নিয়ে আসছে একজন ভাইয়া। আমরা ভাইয়ার সাথে একটু কথা বলবো। আগুন চোখের, দেখার মতো মাশাল্লাহ। এটা হচ্ছে বাইরের রেড লাইন, ব্লাড লাইনটা বাইরের। এটা তো এখন আপনার কিনা ছিল বা ডিম বাচ্চা নিছেন,
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে আছে সকালবেলা একটা ভাই।
আরেকটা পারবে দেখার মতো।
হ্যাঁ, একটা পারবে।
আর আগে কয় জোড়া বাচ্চা নিছেন এটা থেকে?
এটা দিয়ে এক জোড়া বাচ্চা নিচ্ছি, আমার উঠতেছে আমার বাসা।
এক জোড়া নিছেন আপনার বাসায় এসে, আর এখন একটা ডিম পারছে, আরেকটা পারবে মাশাল্লাহ।
হ্যাঁ
তো ভাইয়ার কি এক জোড়াই নাকি বাসায় আরো বিক্রির মতো আছে?
ভাই, বাসায় আর কবুতর বিক্রি করার মতো আছে।
কি কি আইটেম ভাই?
আমার ফেন্সি রেসার আছে, গিরিবাজ আছে।
কি শখে পালা?
শখে পালা, আবার বিক্রিও করি।
মানে কম বেশি দেখা যায় অনেক সময় ডিম বাচ্চা নেওয়া হলে ওগুলো ছেড়ে দেন।
ডিম বাচ্চা হলে আমি ওগুলো বিক্রি করে ফেলি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা কোথায়?
স্বামীবাগ, হ্যাঁ, ইসকন মন্দিরের গল্লি,
স্বামীবাগ। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
পিয়াল।
আচ্ছা, আমরা এইভাবে বললে অনেকে এরিয়াটা চিনবেন, আমাদের একটু এরিয়া বলে দিতে হবে, যেরকম দয়াগঞ্জ, ধোলাইপাড়।
হ্যাঁ, স্বামীবাগ ইসকন মন্দিরের গল্লি বললে হবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা দেন,
01913761016।
আইসা তো দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে পিয়াল কবুতর এগ্রো, এখান থেকে
আচ্ছা, আর এটার দামটা কিন্তু এখনো বলেন নাই, কত হলে ছাড়বেন?
এটা ভাই আমি 2000 টাকা হলে ছেড়ে ফেলবো।
2000 ফিক্স।
2000 ঠিক।
প্রিয় দর্শক, চমৎকার একটা কালেকশন, জোড়াটা 2000 টাকা হলে ছেড়ে দেবে। আমি লোকেশন নাম্বার দিয়ে দিছি, আশেপাশে যারা নিতে চান নিতে পারেন। দুইটা চোখই কিন্তু ডেঞ্জারাস চোখ, বাকিটা সামনাসামনি আসেন। নটটা দেখলে 100-এ 100-এ পছন্দ হবে আপনাদের। আর হাটে এসেও আপনারা ডাইরেক্ট ভাইয়াদের থেকে সরাসরি নিতে পারেন। প্রিয় দর্শক, যেহেতু হাটের ভিডিও, সবারই কম বেশি ভিডিও নিচ্ছি, তো রাব্বি ভাইকে এখন পেলাম।
জাহিদ ভাই ওই খাঁচাটা এদিক দেন একটু 2 মিনিটের লেগে।
ওনার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও, ঢাকা বাড্ডা।
টাকা বাড্ডা ভাই, টাকা বাড্ডা। জি জি,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দুঃখিত, ঠিকানা হচ্ছে ঢাকা বাড্ডা। তো ওনার কাছে আজকে চমৎকার অনেক কালেকশন আছে, আমি হাতে গোনে অল্প কিছু কালেকশন দেখাই দিই। তবে এটা খুব সুন্দর একটা বাচ্চা পেয়ার আছে, এটা হচ্ছে মাক্সি ধামাসিন বেবি, খুব সুন্দর, হলুদ পশম এখনো ছাড়ে নাই।
দাম আছে বাচ্চা, মাক্সি দাম আছে,
চোখ কি লাল হবে ভাই?
একবার ফুল লাল হবে, একবার ফুল লাল।
বাবা মা তো লাল না? প্রিয় দর্শক, দেখার মতো এক পিস দুই পিস বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ, কিন্তু মাত্র হলুদ পশমও ছাড়ে নাই।
জিরো পর এখন মনে করেন পর গজাই নেই ভাই, একা একা খায়।
ভাই খাবার খেতে পারে? কিরকম দাম হলে ছাড়বেন?
ভাই চাওয়া দাম 2000 টাকা, অল্প কিছু সম্মান করা যাবে,
অল্প কিছু, 1500-র উপরে উঠতে হবে, 1500-র উপরে উঠতে হবে। মাশাআল্লাহ, উড়বে তো সুন্দর এগুলা মাশাআল্লাহ।
গ্যারান্টেড ভাই। এটা
2000 চাইছে, সামান্য কম বেশি আপনাদের সম্মান করবে। তো বড় সাইজের কবুতর আছে, আমি কম বেশি সময়ের ভিতরে দেখাই দিই। প্রিয় দর্শক, তো বাচ্চা একটা পেয়ার দেখাইছি, এখন বড় পেয়ারে চলে যাই। রাব্বি ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো। ভাই লাল খাক্কি মাদি ভাই, অস্থির।
6 টাকা, 6 টাকা, 5 টাকা
প্রিয় দর্শক, সাইজটা অনেক সুন্দর, ফেদার আছে না কেটে দিছেন ভাই?
ভাই। ফেদার কাটা আছে, খরচ ছিল কবুতর, একটা পরও সাদা নাই ভাই, পুরো ফ্রেশ।
খুব সুন্দর, যাদের নর আছে ভাই, সাদা নরের সাথে জোড়া দিলে কি বাচ্চা লাল বেরোবে?
না না ভাই, লাল নরই আছে, জোড়াই আছে, জোড়াই আছে
অন্যরই আছে। প্রিয় দর্শক, জোড়াই আছে, এই যে ভাই এখন জোড়া দেখাই দেবে আলহামদুলিল্লাহ। আর আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আমি দু একটা ধরে দেখাই দেবো।
একদম পিওর জোড়া কবুতর। এই যে বর্ডারটা দেখেন আপনি, এই যে বর্ডার দেখেন।
এই যে এই যে এই যে দেখুন, অস্থির নটটা তো ভাই সেই।
না ভাই 500 টাকা নিয়ে যায়, একদম পিওর জোড়া ভাই। মাদি আজকে ডিম দিব,
এই যে দেখুন জোড়াটা এবার একসাথে দিছে, মাদি ডিম পেরে দেবে, কোয়ালিটি ফুল, বাচ্চা তো লাল বেরোয়
একবার বাচ্চা ফুল ফ্রেশ বেরোবে, কোনো ফাটা পোড়া বেরোবে না।
মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন ভাইয়া?
এটা 3500 টাকা চাওয়া, নিলে ভাই একবার 3000।
প্রিয় দর্শক, একদম 3000। হাটে এই দামটাই চাইছেন আপনি?
ডিম বাচ্চা গ্যারান্টি, একদম এটাই 3000।
একদমই। তো রাব্বি ভাই, যারা হাটে রাব্বি ভাইয়ের সাথে কবুতর নেন বা দেখছেন সবাই জানেন একদমই বিক্রি করে। যে ইউটিউবে বেশি চাইলাম হাটে কম চাইছি, ব্যাপারটা এরকম না
না না ভাই, আমি ওইসব ব্যাপার না, আসলে আমার কাছে যেটা আইবেন, যেটা যে দাম ওই দামই পাইবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো 3000 টাকা এই পেয়ারটা আজকের বাজার।
মাস্টার পেয়ার।
প্রিয় দর্শক, ওনার আরেকটা মাস্টার পেয়ার দিল, মানে এটা আপনার বাসা ছিল ডিম বাচ্চা নেওয়ার জন্য।
একবার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কবুতর বুক দেয় নাই দেন ময়লা, ডিম বাচ্চা করা করে
এই যে দেখুন, আর গলার চটবান খুব সুন্দর।
নর্মালি সেম একবারে ফুল মাদি এটা ভাই।
মাদিটা কোনটা ভাই? এটা মাদি। এই দেখুন, আর শরীরের আইসটাটাও অনেক সুন্দর। এই যে একটু বড় করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। মাশাআল্লাহ। কিরকম দাম হলে দিবেন?
এটা ভাই 2000 টাকা চাওয়া, নিলে একবার 1500।
এগুলো তো ফ্লাইয়ের জন্য না?
এক ফ্লাই বেস্ট ভাই।
প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য দামটা।
কবুতর আপনি জুম করে সবার একটু চোখের রিংটা দেখা দেন ভাই।
প্রিয় দর্শক, এটা হচ্ছে কত বললেন ভাই? 2000।
2000 না ভাই, একবার 1500। এক নাম্বার
এই যে চোখটা দেখেন, এই যে চোখটা মাশাআল্লাহ। তো যাদের দরকার বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
কোনো লাইনের কবুতর ভাই।
ডিম বাচ্চা রানিং আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কালেকশন কম দেখাবো রাব্বি ভাইয়ের, কিন্তু কোয়ালিটিফুল কালেকশন নিয়ে আসছে সব। এখানে আরেকটা পেয়ার দিল সিলভার, ডিম বাচ্চা রানিং না, অস্থির।
হ্যাঁ ভাই, রানিং জোড়া একবার।
মাদি কোনটা ভাই? এটা, এটা মাদি, ওই হাতেরটা নট.
এটা মাদি ভাই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ। ভালো করে লমু ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক মাশাআল্লাহ, ওই ভাইয়াও কবুতর কিনছে।
আমার তো কইলাম না ভাই, কবুতর আল্লাহর রহমতে 19-20 কেউই পায় না, কিন্তু আমি হ্যাঁ ভাই, আমার তো জিনিস লয়ে কেউ 19-20 পাইবো না আল্লাহর রহমতে, কারণ আমি যেটা যা আছে এটা নগদ ভাঙ্গা দিই।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা কত দিবেন?
এটা ভাই চাওয়া দাম 3000, 2500 টাকা 2500।
একদম। আর ডেলিভারি খরচ আলাদা, কেউ যদি ডেলিভারি নিতে চায়।
ডেলিভারি খরচ আলাদা ভাই, ঢাকার ভিতরে 100-150 টাকা ডেলিভারি, আর বাইরে 200-300 টাকা।
শুনতেই পাইছেন, বাকিটা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আর একটা পিস দেখায় নাম্বার দিয়ে দেই। খুবই পুরানা জাতের, এগুলা হচ্ছে সাপচিলা, লালের ভিতরে না। এইবার দেখুন, এই যে দেখুন, দেখার মতো এক পিস, অস্থির। মাদি নাই ভাই না?
না ভাই মাদি না,
একটু আরেকবার ধরেন তো ভাই, ফেদারটা আমরা একটু ভালো করে দেখি। প্রিয় দর্শক, আর ফেদার, চোখ, বডি, এবার আর গেট আপটা দেখেন, কোয়ালিটি ফুল পুরানা জাতের এক পিস কবুতর। কত হলে দিবেন ভাই?
এটা ভাই 800 টাকা চাওয়া, নিলে 700 টাকা একদম।
একদম 700।
সিঙ্গেল not 700 টাকা।
মাদি নাই, মাদি থাকলে জোড়াটা অস্থির হতো। তবে এইসব নর কিনে রাখলেও খারাপ না, কারণ মাদি যখন তখন পেয়ে গেলে জোড়া দিলেই মাশাল্লাহ। আমরা নাম্বারটা দিয়ে দিই ভাইয়ের। রাব্বি ভাইয়া, ঠিকানাটা আরেকবার বলে দেন।
জি ভাই, ঠিকানা হচ্ছে ভাইয়া ঢাকা মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা, রামপুরার পরে।
জি ভাই, জি জি, রামপুরার পরে।
আচ্ছা, নাম্বারটা দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01677513584। যদি ভাই আমার কবুতর সম্পর্কিত ভাই কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ আমাকে ফোন দিবেন, আমি যতটুকু পারি হেল্প করবো। আর ভাই কবুতরের বিষয় ভাই শিওর দেওয়া যায় না, তাও আমি যতটুকু পারি যেটা যে জিনিস আছে ততটুকু কথা ভাঙা দেওয়ার চেষ্টা করি।
কথা ভেঙে দেওয়ার চেষ্টা করেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শুনতেই পাইলেন তো, এখানে আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন ছিল। আমি হাতে গোনে 2-3 জোড়া, একটা দুইটা সিঙ্গেল পিস দেখাইছি। আর আপনারা যারা হাটে আসবেন সরাসরি কিনতে পারেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম আজকে, যে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এখানে দেখুন ভাই, বাচ্চা কয়টা আনছিলেন আজকে?
আজকে বাচ্চা তিনটা আনছি ভাই।
তিনটা। এখানে জোড়া কোন দুইটা?
এই দুইটা সামনে দুইটা জোড়া লাগে।
হ্যাঁ, সামনে দুইটা জোড়া, ওটা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো আপনার 400 টাকা করে পিস।
400 টাকা পিস, 800 টাকা জোড়া পড়বে।
হুম হুম হুম।
আর এখানে কি সব জোড়া জোড়া না সিঙ্গেল?
এদিকে আপনার এটা সিঙ্গেল, ওটা সিঙ্গেল।
পাত্তির নটটা কত দিবেন ভাই? পাত্তিন
পাত্তিরা হ্যাঁ আপনার 1200 টাকা চাইতেছি।
1200 টাকা চাইছে, আপনারা দাম বলতে পারবেন। তো হাটে আসতে হবে, হাটে আসলে হাড্ডি বেঁকা কিনা, ঠোঁট বেঁকা কিনা, ঠান্ডা লাগছে কিনা, চোখে ছানি আছে কিনা, এগুলো কিন্তু দেখে কিনতে হবে, কারণ আমরা সব ধইরা ধইরা দিতে পারি না।
এই না ক্লিয়ার আছে মাদিটা, কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার।
ক্লিয়ার। আর এই খাঁচার থেকে কিরকম দাম দিচ্ছেন?
এদিকে থেকে আপনার ওই ফিক্স
গড়াটাকে জোড়া না দুইটাই নর?
দুইটা নর একটা মাদি।
একটা মাদি। এই গড়া নটটা বাই করেন তো ভাই। প্রিয় দর্শক একটা গড়া নট ধরে দেখাই। প্রিয় দর্শক একটা নর বের করছি, এই যে দেখুন খুব সুন্দর। বডিটা একটু দেখি ভাই, ফেদারটা বড় করে দেখান। কয়টা কয়টা আছে একটু গণেন তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা।
মাশাআল্লাহ, 12টা। আর ওই পাশে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা।
12টা, 12টা দম 10টা 12টা ক্লিয়ার আছে। প্রিয় দর্শক দুই সাইডে কিন্তু পাখার ফেদার 12টা। আর হচ্ছে এই যে দেখুন, তো মিস করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে। এগুলো তো আপনাদের কি না বাসার না, দেখেন এই কারণে গনে দিল।
12। হ্যাঁ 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 কিনা
কত পড়বো নটটা ভাই?
একদম 1000।
একদম 1000 টাকা। আর এখানে যেগুলো আছে 600, 700, 500 টাকাও পিস আছে নাকি দামাদামির উপরে। তা আপনারা যা হাটে যারা কিনতে চান সরাসরি আসতে পারেন, আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে দিই, যা যা দরকার নিতে পারবেন। প্রিয় দর্শক একটা চুইঠাল কালেকশন দেখাই ভাই। মাদি, এটা কি একটু ফাটা আছে না?
মাদি কবুতর হালকা একটু ফাটা আছে,
একটাই পাশে একটা দুইটা ফাটা, আর ওই পাশে একটাই।
একটা একটাই শুধু এক।
কয়টা? 8টা 7টা কইরা। খুব সুন্দর মাদিটা, কিন্তু একটা দুইটা ফাটা আছে।
আটটা আটটা।
8টা দম কয়টা একটু গণেন তো। প্রিয় দর্শক কালারিং এর হচ্ছে মূলত দম আর সাদা কালার গুলার উপরে নির্ভর করে।
3 4 5
আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, উনারও কি না বাসার না।
6 7 8 9 10 12টা।
11টা
হ্যাঁ 12টাই আছে, একটা ছোট আর কি।
কোনটা? এটা সাথে 11টা। আচ্ছা তাই যাই হোক 11টা, একটা কালো উঠতে পারে বা সাদা উঠতে পারে। কত ভাই মাদিটা?
মাদিটা 1200 টাকা দাম।
ওই কাস্টমারও তো একদম 1200 বলছেন, উনি কত বলছে?
উনি বলে গেছে আর কি 500 টাকা বলে গেছে।
দেন নাই।
না না, সুইডুলা, বংশাল সুইডুলা।
ঠিকানাটা কোথায় ভাই? নাম্বারটা দেন।
01687885358।
তো ইনশাল্লাহ অন্যান্য ভাইরা কাপ্তান বাজার আসতে পারবে কেনার জন্য। দাম টাম কমে দিবেন ভাই, দাম বাড়তে দিলে কিন্তু ডিসকাউন্ট আছে, বুঝছেন?
হ্যাঁ জি জি জি, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে
আইসে কিন্তু কইব ঘাসফড়িং থেকে দেখে আসছি, ডিসকাউন্ট দিতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক আমি ভিডিওটি আর বড় করবো না, যতটুকু করছি কম বেশি আর যদি কোনো ভুল হয়ে থাকে কথায় বা দেখানোতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর শামীম এগ্রো টিভিতে অবশ্যই চোখ রাখবেন, খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও যাবে। আর সাপ্তাহিক হাট সবারই বন্ধ থাকে, যারা কাপ্তান বাজার, এটা হচ্ছে গুলিস্তান মুরগিপট্টি, যাদের হাতে সময় আছে একদিন আসার চেষ্টা করবেন, যেহেতু খাজনা লাগে না কিনলে বা বিক্রি করলে, হয়তো ঘুরে গেলেন 1 ঘন্টা আধা ঘন্টা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যারা কবুতর কিনবেন, আর একটু হাটটা ঘুরলে দুইটা জিনিস আপনাদের জন্য সুবিধা, যে দামের বাজারটা আপ ডাউন হয় সেটা আপনার একটা ধারণা হয়ে যাবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি একটা জিনিস কিনতে চাচ্ছেন, কথার কথা এই তিনটা বাচ্চা এখন আমি কিনবো, এখন আমি ওনার কাছে আসলাম, উনি আমার তিনটা বাচ্চা একবারে বলে দিল 3000। এখন আমি ওনারে কত দাম বলুম আমার তো আইডিয়া নাই। আর আমি যদি ওনারে বলি কথার কথা 1500, তাহলে উনি আমার দিয়েও দিতে পারে, কারণ সে 400 টাকা পিস হলে বিক্রি করবে, তিনটার দাম 1200, উনি কিন্তু 300 টাকা লাভ হইতেছে। তো একটু সামনে দিয়ে ঘোরার চেষ্টা করবেন, ঘুরলে আরেকটা যারা কবুতর রেগুলার কিনে ওনারা আইসা কবুতরটার দাম বলবে, উনি তিনটা চাবে 1500, উনি বলবে 1000, উনি একদম বলবে 1200। তখন আপনার একটা আইডিয়া হবে, আপনি তখন 1200 টাকা দিয়ে তিনটা বাচ্চা নিলে আপনার 300 টাকা সেভ হবে, প্লাস বিক্রি করতে গেলেও বেশি একটা লস হবে না। তো দুই একটা বাড়তি কথা বলে থাকি আপনার আমার সবার ভালোর জন্যই, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।